এই গুলটে শোন,
দেখুছু মুই তো শান্তি নি। হ্যাঁ জমিদার সাহেব আসি। জি জমিদার।
তুমি কি জানো আমার দাদা ছিল জমিদার, আমার বাবা ছিল জমিদার, সেই সূত্রে আমিও জমিদার।
যেই না ডেশালা জমিদার। জি জমিদার, এটা তো সবাই জানে,
আমার মনে হয় না আমার এই ছেলের জন্য আমার এই জমিদারি বেশি দিন টিকবে।
সেটা তো আমিও জানি। কেন?
তুমি তো জানোই আমার ছেলেটা দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছে।
সেটা তো আমি জানি জমিদার, ও শুধু গ্রামের ভিতর গ্যানসাম ফ্যাসাদ করে বেড়ায়।
তাকে নিয়ে এখন কি করা উচিত?
তাকে নাঙল দিয়ে দেওয়ার দরকার, থুকো থুকো মানে বিয়ে দিয়ে দেওয়ার দরকার।
তাহলে আমার সমান সমান আমার টক করে টক করে একটা সম্বন্ধ দেখো।
জি জমিদার, আমি খোঁজ লাগাচ্ছি।
এই রে, জমিদারের সাথে দেখা হয়ে গেল। এই রে, শুনছিলাম আমার বাপের কাছে যে জমিদাররা নাকি নিষ্ঠুর হয় অনেক। শুনছিলাম মানুষের উপর নাকি জুলুম করে, আবার খাজনা আদায় করে বলে। আমার আবার সামনে পড়ে গেল। যাক, কোনো কথা মতো বলবো না, চুপ করে চলে যাবো।
এই বেয়াদব ছেলেটা কে? সালাম পর্যন্ত দিল না। গুলটে খোঁজ লাগাও।
জি জমিদার।
গুলটে হাতটা টিপে দাও। এই খালেদ, বাইরে আসো বাবা। বাবা একটু এদিকে আসো, শোনো,
জি আব্বা বলুন।
তোমার বিষয়ে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি সিদ্ধান্ত আব্বা?
তোমার জন্য একটা ভালো সম্বন্ধ দেখা হচ্ছে, তোমার বিয়ে দিয়ে দেওয়া হবে।
আপনি আমার গুরুজন, আপনি যা ভালো মনে করবেন তাই হবে। আব্বা আমি একটু গ্রামের ভিতর গেলাম, একটু ঘুরে আসি।
ঠিক আছে যাও, সাবধানে যাবা।
দোস্ত, সাতবার ম্যাট্রিক পরীক্ষা দিলাম, এখনো একবার পাশ করতে পারিনি। তুই কি একবারই পাশ করে গেলি?
তো তোর কি আমাকে দেখে কি কি মনে হচ্ছে যে আমি কি একবারে পাশ করতে পারিনি?
না।
কে?
তুই তো দুইবারে পাশ করেছিস।
আমি তো মনে হয় যে এই গ্রামের একমাত্র শিক্ষিত ছেলে।
হুম।
আর এই তুলসীপুর গ্রামে যে জমিদার মেয়ে রয়েছে, ওই জমিদারের মেয়ে তো মনে হয় যে আমার ভালোবাসায় হাবুডুবু খাচ্ছে, বুঝলি?
হ্যাঁ।
আর তুই কি ভাব আমার নামে নাম অপবাদ দিচ্ছিস?
হ্যাঁ।
আমি একবারে পাশ করেছি।
তেস।
দোস্ত কল দোস্ত।
গরিব ছেলে, যা দূরে যা। তোদের মতো ফকিনের জন্য আজ আমি রাস্তাঘাটে বেরিয়ে শান্তি পাই না।
দোস্ত তুই আমার ন্যাংটা কালের বন্ধু, তুই আমাকে আমাকে দূরে ফেলে দিতে পারলি?
তোর মতো ফকিনের সাথে আমার কোনো বন্ধুত্ব নেই, যা দূরে যাই মর।
এই জন্যই বলে বড় লোকের সাথে গরিবের কোনো বন্ধুত্ব হয় না।
এ মালিক, উক তোল, উক তোল।
এই রে মাথা মনে আমার এবার গেল। আব্বা বললো আমার নতুন বি দেবে, বি মনে আর আমার আর হইল না, বিয়ে আর হবে না। এই তোর নাম কি? এই তোর বাপের নাম কি? এই তুই আমার চিনিস? হ্যাঁ,
এই তোকে চেনে না কিটা? তোর গেট আপ দেখি তো মনে হচ্ছে তুই জুকার।
এই শান্তিপুর গ্রামের জমিদারের একমাত্র ছেলে আমি।
তুই এই গ্রামের জমিদারের ছেলে, তো তোর চুলির এই হালকা
দেখি তো মনে হচ্ছে ঠুকাই।
একদম ঠিকই বলেছে।
তোরাই আমার ধাক্কা মার ফেললি, আবার তোরাই আমাকে এত অপমান করছিস। তোকে এই বিচার আমি জমিদারের কাছে দেবো, বুঝতে পারলি? হ্যাঁ, তোকে আমি দেখিয়ে দিচ্ছি।
যা যা
হ্যাঁ, দেখিয়ে নেবো তোকে।
যা যা যা।
এই জোর না বিজোর বল।
এই রে বিজোর।
ফক্কা
মারলি, পরের বার দেখছি। ধর।
এ বল জোর না বিজোর?
আর ভাই এবারটা জোর।
ফক্কা।
তোরা খবর কিন্তু রাখি? খবর ওই ছাত্তার আর মালিক আমার সাথে বিয়া দেবে গেছে, এই বিচার নিয়ে খাবে জমিদারের কাজ।
কি এত বড় সাহস! আর জমি জায়গায় বিচার দিতে হবে, চলো।
চ। আব্বা।
হ্যাঁ বাবা বলো।
ওই সাত্তার আর মালিক দুজন আমার তিস্তাকে ধাক্কা মারি আর আমাকে অপমান করি।
হ্যাঁ আমরা সাক্ষী, আমরা সাক্ষী।
আমরা সাক্ষী, আমরা সাক্ষী।
কি এত বড় সাহস, আমার ছেলে গায়ে হাত দিতে যায়? উল্টে এখনই ওদের দুজনকে ধরে নিয়ে আসো।
ঠিক আছে জমিদার, আমি এখনই যাচ্ছি।
আজকে মেলা দিন পর সালিশ হবে, শান্তি করে সালিশ দেখবো আমি। আর কার বেশি পার আমি দেখ পাইস গোয়িন খাতা কলম দরকার নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে দেখবো।
এ মালিক, এই জমিদারের ছেলে নাই কি আমরা বিপদে পড়লাম নাকি?
হ্যাঁ। মনে তো হচ্ছে তাই রে।
তো তোর বাপকে একবার বাগায় চলো, বিশাল এক বিচার।
হ্যাঁ, তুই তো সেখন হচ্ছিলি।
সেটা তো আমি দেখছিলাম। দেখছিলাম আমি।
হ্যাঁ
বকিস নি, দেখ কি হয়।
আচ্ছা আসুক।
এই গুলটে ওঠ।
এই শয়তানের মুখে বলবো আনতে পারলাম। আব্বা তুমি বসু, আর বসু আব্বা।
হাতে ধর। কার এত বড় সাহস আমার ছেলেকে অপমান করে?
ওই দেখ আব্বা, ওই দেখ, ওই দেখ, ওই দুজনে দেখ আব্বা, ওই দেখ, ওই দুজন, ওই দুজন, ওই দুজন।
জমিদার, আমরা
তোদের এত বড় সাহস, আমার সোনার টুকরো ছেলেকে তোরা অপমান করেছিস? তোদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হবে।
এবার তোদের খবর আছে।
এই গ্রামের একমাত্র শিক্ষিত ছেলে আমি, আর তুমি জমিদার হয়ে তুমি আমার বিচার করবে মানে? আর এসব টুকাই ফুকাই ছেলে তো ওইসব নিয়ে কোনো বিচারই তো হবে না।
আব্বা আব্বা দেখো দেখো, তোমার সামনে ফের বসে, দেখো দেখো আব্বা দেখো।
সুমার, আমি শুনেছি, আমি দেখছি।
জমিদার, তাহলে আমাকে দোষটা কোথায়?
তোদের অপরাধ একটাই, তোরা আমার ছেলেকে, সোনার টুকরো ছেলেকে টুকাই বলেছিস।
জমিদার, আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ আছে?
না প্রমাণ নিকো, এটা আমার দুটো প্রমাণ আছে।
জমিদার, আমরা সাক্ষী, আমরা দেখেছি। তোদের আর কিছু বলার আছে? এই দুটো সাক্ষী তো আছে।
জমিদার, ওই দুজনেও তো আমরা ছিলাম না।
দেখি তো, আর তো সহ্য করা গেল না, ভাজা মরেও দিলে না, মায়ের আছেন কিচ্ছু না।
জমিদার, আমরা যখন তোমার ছেলে বাগাইছি আর অপমান করেছি তখন তো এই দুজনকে এক কোনাও দেখিনি।
আব্বা দেখো দেখো, সাথে একটা বিলিস আব্বা দেখেছো দেখেছো।
প্রমাণ যেহেতু পাই গেলাম, তোকে ব্যবস্থা আমি নিচ্ছি।
এই বিষয়টা মারতাম না,
এই শালা বেশি ঘাঘা আছে।
তোদের সবচেয়ে বড় শাস্তি হলো তোরা হচ্ছে আমার বাড়ি এক মাস কামনা খাটবি।